আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুগণ, দেখুন আমি এখানে ঘড়ির টাইম দেখালাম 3টা 8 মিনিট। আমি আজকে 30 মিনিট মাছ ধরে আপনাদের দেখাবো এই 30 মিনিটে আমি কতগুলো ট্যাংরা মাছ ধরলাম। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যদিও বা আমি ভিডিওটা আপনাদের সুবিধার্থে কাটিং করে ছোট করছি, তাছাড়া 30 মিনিট আপনাদের ধৈর্যে কুলাবে না। তো আমি প্রস্তুতি নিয়ে মাছ ধরা শুরু করলাম। প্রথমে টোপটাকে একটু প্রস্তুতি একটু ইয়েতে ঘাটে পরিষ্কার মানে প্রস্তুত করে নিলাম। এই আমি প্রথম টোপ ফেললাম এবং প্রথম টোপ থেকে আমার মাছ ধরা শুরু। হঠাৎ দুই একটা হিট মিস গেছে, তাছাড়া প্রত্যেকটা হিটেই আমি মাছ ধরতে সক্ষম হয়েছি এবং জোড়া ট্যাংরা বেশ কয়েকবার ধরছি এই 30 মিনিটেই। আমি কিন্তু বন্ধুরা 30 মিনিট জাস্ট ঘড়ির টাইম দেখেই কিন্তু ভিডিও আপনাদের দেখাবো। আমি 3টা 38 মিনিট যখন হবে তখন আমি ভিডিওটা বন্ধ করে আপনাদের দেখাবো যে এই যে আধা ঘন্টার মধ্যে আমি মাছগুলো ধরলাম। তো প্রিয় শিকারী বন্ধুগণ, আমি মাছ ধরার ফর্মুলাটা আপনাদের বরাবর বলে আসি। আমি একটাই ফর্মুলা ব্যবহার করি, তারপরে অনেকে হয়তো ভিডিও দেখেন দেখেন না, আবার হয়তো এই ভিডিও দেখছেন তো অন্য ভিডিও দেখেন না। তো আমি আমার টোপের উপাদানটা আমি এই ফাঁকে বলে রাখি। আমি টোপের উপাদানগুলো এই ফাঁকে বলে রাখি। এখানে আমি ডানকানি মাছ পিষে নিচ্ছি। ডানকানি মাছ পাটায় পিষার পরে এখানে আমি চিংড়ি মাছের শুটকি, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, এটা আমি নিয়ে আসে ভেজে গুঁড়া করে সামান্য হাফ চামচ পরিমাণ দিচ্ছি। তার সঙ্গে দিচ্ছি মিষ্টির রস 1 চামচ পরিমাণ। তারপরে আমি নিচ্ছি এখানে মোহরির তেল 2 ফোঁটা, মেথির তেল 2 ফোঁটা, আর সঙ্গে সামান্য 8-10 ফোঁটা অ্যালকোহল। এর সংমিশ্রণে তৈরি হয়েছে আমার ট্যাংরা মাছ ধরার পচানি। দেখুন আমি এখানে জোড়া ট্যাংরা হিট করলাম। ট্যাংরা মাছ ধরার সবচাইতে আনন্দঘন মুহূর্ত হচ্ছে জোড়া ট্যাংরা যখন বড়শিতে বাঁধে সেই মুহূর্তটা। আর যদি প্রতিটা টোপে টোপে যদি মাছ ওঠে তাহলে তো এর চাইতে আনন্দের আর কিছু হতে পারে না।
বিকেলে আবহাওয়াটা একটু খারাপ, আকাশ মেঘাচ্ছন্ন, যার কারণে আমার ভিডিওটা যদি একটু প্রবলেম হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে যথাসাধ্য চেষ্টা করছি একটু ভালো করার জন্য। আর বরাবরের মতো আমি একটা কথা বলে আসি যে আমি নিজে নিজে ভিডিও তৈরি করি, যার কারণে আপনাদের দেখতে কোনো প্রকার সমস্যা হতে পারে, বুঝতেও অনেক সমস্যা হতে পারে। সব কিছু মিলে চেষ্টা করি ভালো কিছু তৈরি করার, তারপরেও ভুল ভ্রান্তি ক্ষমা করবেন। ভিডিওর মাঝে আপনাদের কাছে অনুরোধ জানাবো, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। আর যদি আমার চ্যানেলটাকে আপনার মনের মতো হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকনটাও টিপে রাখবেন, তাহলে সম্পূর্ণ ভিডিও আপনার মোবাইলে পৌঁছে যাবে। আমার মোবাইলে, আমার চ্যানেলে অসংখ্য মাছ ধরার ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওই মানসম্মত করার চেষ্টা করেছি এবং কার্যকরী পদ্ধতি ব্যবহার করেছি। দেখুন আমার মাছ ধরা প্রায় শেষ মুহূর্ত, সময় ঘনিয়ে আসছে, টাইম 3টা 38 মিনিট হয়ে গেছে। এই 30 মিনিটে আমি কতগুলো মাছ ধরছি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, আমার এটা 30 মিনিটের ফলাফল।